Lok Sabha নির্বাচনের আগে মাস্টার স্ট্রোক শাসক দলের। আগামী দশই মার্চ ব্রিগেড সমাবেশের ডাক তৃণমূল কংগ্রেসের। একশো দিনের কাজের বঞ্চনাকে হাতিয়ার করে কেন্দ্রের বিরুদ্ধে জনগর্জন সভার ডাক তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এক রিপোর্ট।
লোকসভা ভোটের আগে আগামী দশই মার্চ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বিরাট জনসভার ডাক দিল তৃণমূল কংগ্রেস। লোকসভা নির্বাচনের আগে মাস্টার স্ট্রোক শাসক দলের। বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে এই সমাবেশের ডাক দিয়েছে শাসক দল। একশো দিনের কাজ ও আবাস যোজনা সহ উন্নয়নমূলক প্রকল্পের টাকা আটকে দেওয়ার প্রতিবাদ জানানো হবে এই সমাবেশে। ব্রিগেডের সমাবেশের নাম দেওয়া হয়েছে জনগর্জন সভা। সভার প্রধান বক্তা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলা ও বাঙালির আবেগকে হাতিয়ার করে মাঠে নামতে চলেছে তৃণমূল কংগ্রেস। লোকসভার আগে ব্রিগেডের শক্তি প্রদর্শন তৃণমূল কংগ্রেসের। আগামী ছয়ই মার্চ কলকাতা আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখানে এসে সন্দেশখালী ইস্যুকে তুরুপের তাস করবেন প্রধানমন্ত্রী, তারই জবাব দেবে তৃণমূল কংগ্রেস। আজ রবিবাসরীয় দুপুরে ব্রিগেড সমাবেশের কথা ঘোষণা করেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ব্রিগেডের সমাবেশ থেকে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে কেন্দ্রের বিরুদ্ধে সুর চওড়া করার হুঁশিয়ারি ডায়মন্ড হারবারের সাংসদের।
এই যে দু বছর ধরে বাংলার প্রতি লাঞ্ছনা, নিপীড়ন, অত্যাচার, বঞ্চনা এবং একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা জোর জবরদস্তি গায়ের জোরে প্রায় বন্ধ করে দেওয়া, তার বিরুদ্ধে এবং তার প্রতিবাদে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে জনগর্জন সভার আহ্বান তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেওয়া হয়েছে। যে বাংলার গর্জন কি, তার একটা ট্রেলার বহিরাগতরা আর বাংলা বিরোধীরা দশই মার্চ কলকাতায় দেখবে। সিনেমাটা তো ভোটে দেখবে, ট্রেলারটা দশই মার্চ দেখবে।
লোকসভা নির্বাচনে বিয়াল্লিশটি আসনেই প্রার্থী দিতে চলেছে তৃণমূল, তা আগেই স্পষ্ট করে দিয়েছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই সংগঠনের দিকে আরো জোরালো নজর দিচ্ছে দল। বিয়াল্লিশটি আসনেই যাতে ঘাস ফুল ফোটানো সম্ভব হয় সেই লক্ষ্যে দিন রাত এক করে কাজ করে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। ফলে এই দিনের সভা থেকে গুরুত্বপূর্ণ বার্তা যে দিতে চলেছে বঙ্গ রাজনীতির অন্যতম দুই হেভিওয়েট, এমনই মনে করছে ওয়াকিবহাল মহল। Bureau report, Tribe T V.